ভারতীয় উপমহাদেশে বিভিন্ন সময়ে আবির্ভূত হয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তিগণ। তাদের তৈরি সুরের মূর্ছনায় বিশ্ব আলোড়িত হয়েছে। মানুষের হৃদয়ের অন্তঃস্থলে তারা থেকে গেছেন চিরভাস্কর হয়ে। সেরকমই একজন সঙ্গীতজ্ঞ, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও খেয়াল গায়ক হলেন ওস্তাদ রশিদ খান। উত্তরপ্রদেশের বরেলির কাছে এক বিখ্যাত উর্দু কবি ও গীতিকার শাকিল বাদায়ুর নামে রয়েছে বাদায়ু নামে একটি গ্রাম। এই গ্রামেই ওস্তাদ রশিদ খানের জন্ম হয়। তার পিতা হাজিম রেজা খান ছিলেন সঙ্গীতজ্ঞ আর মা শাকরি বেগম ছিলেন গৃহিণী। রশিদ খান যে পরিবারে জন্ম নিয়েছিলেন, শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাস ও তাৎপর্য বিবেচনায় সেই পরিবারের গুরুত্ব ছিল অপরিসীম। এই পরিবারেই জন্ম নিয়েছেন বিভিন্ন সময়ে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে শ্রেষ্ঠত্ব অর্জনকারী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা। শুধু তাই নয়, তাদের নিজস্ব সঙ্গীত ঘরানা ছিল। রামপুর সহসওয়ান নামে এই বিখ্যাত ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন আরেক বরেণ্য শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ এনায়েত হোসেন খান। রশিদ খানের চাচা ওস্তাদ গোলাম মুস্তফা খানও সঙ্গীত শিল্পী ছিলেন। তাই ছোটবেলাতেই পরিবার থেকেই তার সঙ্গীত শিক্ষা শুরু হয়। প্রথমে বাবা হাজিম রেজা খানের কাছে এবং পরবর্তীতে দাদু ওস্তাদ নিসার হোসেন খান সাহেবের কাছ থেকে তার প্রাথমিক সঙ্গীত শিক্ষা সম্পন্ন হয়। ছোটবেলাতেই তিনি ছিলেন খুব চঞ্চল আর দুরন্ত প্রকৃতির। গানের নিয়মিত চর্চার চেয়ে ফুটবল খেলাতেই ছিল তার বেশি মনোযোগ। কিন্তু তার দাদু ওস্তাদ নিসার হোসেন খানের কঠোর নিয়ম কানুন আর অনুশাসনে নিয়মিত চর্চা করতে হতো। মাত্র এগারো বছর বয়সে রশিদ খান মঞ্চে প্রথম সঙ্গীত পরিবেশনা করেন। এর পরের বছর উনিশশো আটাত্তর সালে দিল্লিতে আইটিসি সঙ্গীত সম্মেলনে তিনি সঙ্গীত পরিবেশনা করেন এবং অতি অল্প বয়সেই তার সঙ্গীত গায়কী সকলকে আকৃষ্ট করে। উনিশশো আশি সালে তিনি দাদুর হাত ধরে কলকাতার আইটিসি সঙ্গীত একাডেমিতে আসেন এবং এখানেই তার শাস্ত্রীয় সঙ্গীতের প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয়। উনিশশো চুরানব্বই সালে এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করে তিনি পরিপূর্ণ সঙ্গীত শিল্পী রূপে আত্মপ্রকাশ করেন। এই সময়ে তিনি ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আসামের গৌহাটি নিবাসী জয়িতার সাথে। ব্যক্তিগত জীবনে ওস্তাদ রশিদ খান দুই মেয়ে এবং এক ছেলের পিতা। মেয়ে সোহা এবং শাওনা দুজনেই সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেছেন পিতার পথ ধরে। মেয়েদের বাইরে গান গাওয়ার ক্ষেত্রে পারিবারিক সকল সংকীর্ণতাকে দূরে ঠেলে দিয়ে তাদের সামনে এগিয়ে যেতে সতত অনুপ্রেরণা জুগিয়েছেন রশিদ খান। ছোটবেলা থেকেই অভাবনীয় পারদর্শিতা আর শাস্ত্রীয় সঙ্গীত গায়নে মেধার দ্যুতিময়তার কারণে বহু বিখ্যাত ও প্রবীণ সঙ্গীতজ্ঞের আশীর্বাদ লাভ করেন তিনি। পণ্ডিত ভীমসেন যোশী মুক্ত কণ্ঠে তাকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আধুনিক যুগের শ্রেষ্ঠত্বের আসনে বসাতে দ্বিধাবোধ করেননি। পাশাপাশি ওস্তাদ রশিদ খানের গুণমুগ্ধ ছিলেন পণ্ডিত স্বয়ং রবিশঙ্করও। গায়কী বিশ্লেষণের প্রেক্ষিতে ওস্তাদ রশিদ খান ছিলেন একজন অনন্য সাধারণ শিল্পী। তিনি মূলত রামপুর সহসওয়ান ঘরানার হলেও ঘরানা কেন্দ্রিকতা কখনোই তাকে আটকে রাখেনি। তাই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন ঘরানার চমৎকারিত্ব তার কণ্ঠে মিলেমিশে ধারণ করেছে এক মোহনীয় রূপ। মূলত রামপুর সহসওয়ান ঘরানার সাথে আর এক স্বনামধন্য গোয়ালিয়র ঘরানার সাথে বেশ মিল খুঁজে পাওয়া যায়। পূর্ণ গম্ভীর স্বর ও সুর, মধ্য এবং ধীর লয়ের সঙ্গীতে তান ও বিস্তারের সূক্ষাতি সূক্ষ্ম শৈল্পিক কারুকার্য এই ঘরানাকে দিয়েছে আলাদা মাত্রা। কিন্তু এর পাশাপাশি ওস্তাদ রশিদ খান বিলম্বিত খেয়ালে গায়নে তার দাদুর কাছ থেকে শেখা ব্যতিক্রমধর্মী গায়কির সাথে সরগম ও সরঘম তানকারীর মিশেল ঘটিয়ে শাস্ত্রীয় সঙ্গীতে তার প্রতিভার চমৎকারিত্ব প্রদর্শন করেছেন। শুধু তাই নয়, তিনি ইন্দোর ঘরানার প্রবাদ পুরুষ ওস্তাদ আমির খাঁ ও শাস্ত্রীয় সঙ্গীতের আর এক প্রাণপুরুষ পণ্ডিত ভীমসেন যোশীর গায়কিতে আকৃষ্ট হয়েছিলেন। তার গায়কিতে এই দুই মহারথীর প্রভাব সুস্পষ্ট। এইভাবেই শাস্ত্রীয় সঙ্গীতের ছড়িয়ে ছিটিয়ে থাকা মুক্তোর মতো সকল অনন্য গায়ন রীতিকে নিজের মতো করে তিনি একত্র করে সৃষ্টি করেছেন অনবদ্য সঙ্গীত মূর্ছনার। আর ঠিক এইখানেই কেবলমাত্র একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হিসাবে শুধু নয়, ওস্তাদ রশিদ খান হয়ে উঠেছেন মালব কৌশিকের বজ্জুর সময় থেকে চলে আসা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সমৃদ্ধতম ধারক ও বাহক। শুধু খেয়াল নয়, তারানাতেও তিনি তার অনবদ্য পাণ্ডিত্য প্রদর্শন করেছেন। দাদু ওস্তাদ নিসার হোসেন থেকে প্রাপ্ত তারানা গায়নে অনন্য শৈলীকে তিনি নিজের সৃষ্টিশীলতা দিয়ে কারুকার্যমণ্ডিত করার মাধ্যমে তিনি তার পরিবেশিত প্রতিটি তারানাকে পৌঁছে দিয়েছেন এক অনন্য উচ্চতায়। তার গায়কির আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল, তিনি শাস্ত্রীয় সঙ্গীতে রাগের চলন অনুযায়ী কঠোর নিয়মের বাঁধনে আবদ্ধ করে সুরকে নিয়ে শুধু খেলাই করেন না, পাশাপাশি বন্দিশ কিংবা আলাপের সময় আবেগের স্নিগ্ধ স্পর্শ দিয়েও সঙ্গীতকে স্পর্শ করেন। শাস্ত্রীয় সঙ্গীতের কেবলমাত্র কঠিন নিয়মের বেড়াজালে থেকে সুরের কারুকার্যের এই প্রাচীনত্বকে এইভাবে বদলে দিয়েছেন ওস্তাদ রশিদ খান। এর পাশাপাশি ভাবগম্ভীর্যময় উচ্চাঙ্গ সঙ্গীতকে অনন্য লঘু সঙ্গীত ধারার সাথে মিশিয়ে তিনি বেশ কিছু চমৎকার গবেষণাধর্মী সঙ্গীত পরিবেশন করেছেন। আমির খসরুর নয়ন পিয়াসে গানটিকে তিনি সুফি ঢঙে গেয়েছেন। পাশ্চাত্য সঙ্গীতের সাথে ভারতীয় মার্গ সঙ্গীতের এক নতুন ধারা সৃষ্টি করতে লুইস ব্যাংকের সাথে যুগলবন্দি করেছেন। শাস্ত্রীয় সঙ্গীতের মানুষ হলেও তিনি বেশ কিছু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন, নচিকেতার সাথে গেয়েছেন রবীন্দ্রসঙ্গীতের অসাধারণ কিছু যুগলবন্দি। শুধুমাত্র সঙ্গীতে এই অসাধারণ সাফল্যেই তিনি থেমে থাকেননি, তিনি নিজের মায়ের নামে প্রতিষ্ঠা করেছেন সাখরি বেগম মেমোরিয়াল ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে তিনি স্বপ্ন দেখেন এক সঙ্গীত গ্রাম তৈরির, যেখানে সকলে সঙ্গীতের উদার বাণীতে দীক্ষা নেবে, হিংসা বিদ্বেষ আর সকল হানাহানির অবসান ঘটিয়ে সঙ্গীতের মাধ্যমে শান্তির বার্তা ছড়িয়ে দেবে সেই গ্রামের প্রতিটি মানুষ, এটাই তার আশা। সঙ্গীতের জাদুকর এই মানুষটি আজও বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে সকলের মাঝে ছড়িয়ে দিচ্ছেন শাস্ত্রীয় সঙ্গীতকে। এরই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশে এসেছেন বেশ কয়েকবার। প্রতি বছর ঢাকায় বেঙ্গল ফাউন্ডেশন আয়োজিত উচ্চাঙ্গ সঙ্গীত উৎসবে যোগ দিতেও তিনি আসেন। সর্বদা বিনয়ী, নীতিবান ও ন্যায়নিষ্ঠ মানুষটির সঙ্গীত চর্চার পাশাপাশি একটি সুস্থ সমাজ গঠনের স্বপ্ন নিজেকে নিয়োজিত করেছেন। নতুন প্রজন্মের শিল্পীদের প্রতিনিয়ত সঙ্গীত সাধনা করে যেতে তাই তিনি সর্বদা উৎসাহিত করেন। পাশাপাশি একজন আদর্শ সামাজিক উদার মানুষ হিসাবে সবার উপরে তিনি জোর দিয়েছেন আদর্শ মানুষ হিসাবে নিজেকে গঠনের উপর। মাত্র পঞ্চান্ন বছর বয়সে জীবন অবসান শিল্পীর। তার কণ্ঠে একের পর এক গান মন কেড়েছিল ভক্তদের। হিন্দি বাংলা সমস্ত ভাষায় তার কণ্ঠে মন মেতেছে বাঙালির। সেতারের সুর সে কণ্ঠ থেমে গেল চিরদিনের মতো। প্রিয় শিল্পীর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক শোনা থেকেই চারদিকে প্রার্থনা শুরু হয়েছিল। সকলের মনে আশা ছিল ঠিক ভালো হয়ে ফিরে আসবেন শিল্পী, কিন্তু ফিরে আসা হলো না, চলে গেলেন ওস্তাদ রশিদ খান।